মাত্র 4,20,000 টাকায়, 4,50,000 টাকায়, 5,20,000 টাকায়, 4,80,000 টাকায়। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতেই আছেন যে বিশাল বাইকের মেলা আছে ফারুক মোটরসে। আজকের ভিডিও হবে চমক, আজকের ভিডিও হবে পুরো ফুল ধামাকার, আজকের ভিডিও হবে একেবারে পাইকারি থেকেও পাইকারি বাইকের দাম কম। ভাই স্বপ্ন হবে পূরণ, এমন কিছু বাইকের দাম হবে ফারুক ভাইয়ের এক কথায় লাভবিহীন বাইক হবে। কিছু কিছু বাইকের দাম, সব বাইক হয়তো দিতে পারবো না, তাহলে ব্যবসা টিকে রাখতে পারবো না। ব্যবসা করবো বাট ব্যবসার পরিমাণ একেবারে কম হবে ইনশাআল্লাহ। বাইক হবে আপনাদের স্বপ্ন পূরণের বাইক। খালি ভিডিওটা সম্পূর্ণ দেখেন আর খালি শেয়ার করেন। শুরুতে যায় BS7, 14,000 kilometre run করা, 24-এর মডেল R1M BS7, 14,000 মাত্র অনলি রান করা। আর এই বাইকটার প্রাইস মাত্র 4,80,000 টাকায়, 4,80,000 টাকা R1M Indian version dual ABS BS7, মাত্র কত? 4,80,000 টাকায়। Indonesian version R1M dual channel ABS, 2025-এর model, 8,400 kilometre run করা, R1M BS7 Indonesian version, 25-এর model, one test showroom paper, মাত্র 6 লাখ টাকায়, মাত্র 6 লাখ টাকায়। আর একটা আছে পাশাপাশি R1M Indonesian version, R1M Indonesian version dual channel ABS, 25-এর model, one test showroom paper, 5,800 kilometre run করা। আর এই R1M Indonesian version price থাকবে 6,20,000 টাকায়, 6 লাখ 20, 6 লাখ, 6 লাখ 20, 6 লাখ, 6 লাখ 20, 6 লাখ, 6 লাখ 20, 8,000 কিলোমিটার রান করা, 5,000 কিলোমিটার রান করা। কার কোনটা লাগবে চলে আসতে পারেন। 7,10,000 টাকার বাইক মাত্র 6 লাখ 20, 6 লাখ, যা যেটা লাগে। এরপরে আছে 7,50,000 টাকা WB edition Thai version, WB edition Thai version, 2024-এ কেনা, 24-এ রেজিস্ট্রেশন, 18,000 কিলোমিটার রান করা, ডুয়েল চ্যানেল এবিএস, 5,80,000 টাকায়, মাত্র 5,80,000 টাকা WB addition. তার পাশে আছে 24-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, 23,000 কিলোমিটার রান করা, Indonesian version R1 B4 grey জিবেলি, মাত্র 5,20,000 টাকা, মাত্র 5,20,000 টাকা গ্রে জিবেলি। এরপরে আরেকটা আছে Indonesian version R1 B4 black grey জিবেলি, black grey জিবেলি, 12,000 kilometre run করা, 24-এর মডেল, 10 বছরের কাগজ করা। আর এই বাইকটার প্রাইস মাত্র 5,20,000 টাকায়, মাত্র 5,20,000 টাকায়, 5,20,000 টাকায়, 5,20,000 টাকায়, 5,20,000। কার কোনটা লাগবে? 24-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, 24-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন। এরপর আছে 23-এর মডেল WB addition, 23-এর model WB addition Indonesian version, 15,000 kilometre run করা। আর প্রাইস হলো 4,80,000 টাকায়, মাত্র 4,80,000 টাকা। B4 BS7, B4 BS7, 2024-এর model, 20,000 kilometre run করা, একদম আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন। আর এই বাইকটার প্রাইস 4,50,000 টাকায়, মাত্র 4,50,000 টাকা BS7। এরপরে আছে 2023-এর মডেল, 2 বছরের কাগজ, R1 B4 BS7, 2023-এর model, 2 বছরের কাগজ, R1 B4 BS7, black colour, dual channel ABS, Indian version, মাত্র প্রায় 4,40,000 টাকায়, মাত্র 4,40,000 টাকায়। ইন্দোনেশিয়ান ভার্সন, 23-এর model, R1 B4 euro colour, আর প্রাইস থাকবে এই বাইকটার আমাদের কাছে 4,20,000 টাকায়, মাত্র 4,20,000 টাকায়, মাত্র 4,20,000 টাকায়, 4,40,000 টাকায়, 4,50,000 টাকায়, 4,80,000 টাকায়, 5,20,000 টাকায়, 5,20,000 টাকায়, 5,80,000 টাকায়, 6,20,000 টাকায়, 6 লাখ টাকায়, 4,80,000 টাকায়। আসলে যার যে বাইকটা লাগে এখান থেকে আপনারা চাইলে এই বাইকটা নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুইটা শোরুম পাবেন। বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয় ফারুক মোটরস থেকে। আলহামদুলিল্লাহ বিশাল বাইকের মেলা আছে ফারুক মোটরসে। আপনারা দেখতেই আছেন যে বিশাল বাইকের মেলা আছে ফারুক মোটরসে। ভিডিওটা স্বয়ং সম্পূর্ণ দেখবেন সবাই। R15 আছে 2,80,000 টাকা, রয়্যাল এনফিল্ড আছে 3,20,000 টাকা, আছে R15 3,40,000 টাকায়, আছে GSX 2,90,000 টাকায়, আছে আপনার MT আছে 3,10,000 টাকায়। অ্যাভেলেবেল বাইক আছে ফারুক মোটরসে। হোন্ডা সিবিআর আছে 21-এর মডেল, 22 রেজিস্ট্রেশন 2,90,000 টাকায়। আজকের ভিডিওটা স্বয়ং সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ। আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না, আবারও আসতে আসি নতুন কোনো ধামাকা নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।